কে নিয়ে আসছি টয়োটা স্কয়ার নিউ শেপের দুই হাজার আঠারো মডেল এবং অরিজিনাল কালারের একটা গাড়ি, hybrid unit,
জি, double projection double projection headlight এবং গ্রিলটা অসাধারণ ভাই,
অসাধারণ একটা সুন্দর গাড়ি এবং ফ্রেশ, যা আছে অরিজিনাল। দেখেন অরিজিনাল কালারের নমুনা, এই যেখানে স্পট আছে এবং অরিজিনাল কালার, হ্যাঁ, এবং নিউ শেপের গাড়িটা এবং অরিজিনাল, অরিজিনাল, সব অরিজিনাল।
এটা একদম জেনুইন কালার ভাই। এবং সামনে গ্লাস, সামনে গ্লাস অরিজিনাল ভাই, সব কিছু অরিজিনাল ভাই। আর বডির কন্ডিশন ভাই
বডির কন্ডিশন অসাধারণ, কোনো ধরনের এই গাড়িটা টাচ আপই হয় নাই, অরিজিনাল কালারের একটা গাড়ি। দেখেন টুকটাক স্পট আছে, অরিজিনাল কালারের গাড়ি।
ওকে,
এটা জিআই ফুল লোডের একটা গাড়ি,
একদম ফুল লোডেড ভাই। এবং টু ডোর পাওয়ার ভাই, two door power, captain seat সহকারে, এবং সিলিংটা ব্ল্যাক, যেহেতু up model,
হ্যাঁ, total power, original G I, original G I, যেটা দেখেন ব্ল্যাক কালারের সিলিং, হ্যাঁ হ্যাঁ,
জি সিলিংটা ব্ল্যাক থাকবে। ব্যাক পার্ট ভাই,
ব্যাক পার্টও অরিজিনাল কালার দেখেন, এবং নিউ শেপের দেখেন, এই নিউ শেপের গাড়িটা,
জি ঢাকা মেট্রো চ বিশ সিরিয়াল,
হ্যাঁ, বিশ সিরিয়াল, একুশে রেজিস্ট্রেশন, খুবই সুন্দর একটা ফ্রেশ গাড়ি দেখেন, ফ্রেশ
পিছনে হিউজ স্পেস, আর হচ্ছে ভিতরে কন্ডিশন। Toyota Noah Esquire,
একদম যা আছে অ্যাজ it is. ডান পাশে ইনশাআল্লাহ একদম ফ্রেশ দেখেন,
জি ডান পাশটাও একদম ফ্রেশ কন্ডিশন। এ হচ্ছে সামনে ডোর এবং পুশ স্টার্ট ভাই। মাইলেজ দেখাচ্ছে সাতষট্টি হাজার ভাই, এটাই অথেন্টিক মাইলেজ।
পঁচিশ স্টার্টের গাড়ি, একদম অথেন্টিক মাইলেজ, হ্যাঁ অরিজিনাল।
আর এ হচ্ছে ইঞ্জিন রুম।
দেখেন হেডলাইটের কোনো কান টান কিছুই ভাঙ্গা না, একদম অরিজিনাল, অরিজিনাল অবস্থায়।
ওকে, সিসি হচ্ছে আঠারোশো, একদম
আঠারোশো ব্রেক বুস্টার থেকে শুরু করে সব ইনশাল্লাহ ফ্রেশ অবস্থা আছে গাড়িটা।
টয়োটা নোয়া স্কোয়ার, মডেল হচ্ছে দু হাজার আঠারো,
জি, একুশে রেজিস্ট্রেশন,
একুশ সালের রেজিস্ট্রেশন, সিরিয়াল হচ্ছে বিশ।
হ্যাঁ, কাগজপত্র আপ টু ডেট।
ভাই দামটাকেও চাচ্ছেন,
এটার দাম চাচ্ছি তিরিশ লক্ষ নব্বই হাজার টাকা, ইনশাল্লাহ সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে আপনার।
গাড়ি ভালো, যে কোনো অ্যানালাইজিং সেন্টার থেকে চেক করে নিতে পারবে। আমার mobile number zero one nine seven nine two one nine seven four nine.
আসসালামু আলাইকুম।